বিসমিল্লাহির রহমানির রহিম। এতেকাফের ফজিলত। যে ব্যক্তি রমজান শরীফের শেষ 10 দিন এতেকাফ করিবে, উহা তাহার জন্য দুইটি হজ এবং দুইটি উমরা সমতুল্য হইবে। অর্থাৎ দুই হজ এবং দুই উমরার সমান সওয়াব, আল্লাহর প্রাপ্য লাভকে সওয়াব বলা হয়। আল্লাহর প্রাপ্য লাভ সওয়াব তাহাকে দান করা হইবে। বাইহাকি। হাদিস। যে ব্যক্তি খালেস নিয়তে এবং খাঁটি ইমানের সহিত, খাঁটি বিশ্বাসের সহিত সওয়াবের উদ্দেশ্যে, আল্লাহর প্রাপ্য লাভের উদ্দেশ্যে এতেকাফ করিবে, তাহার পূর্ববর্তী সমস্ত সগীরা গুনাহ মাফ করিয়া দেওয়া হইবে। দাইলামি, কিতাবে দাইলামি। হাদিস শরীফে আছে, ইসলামিক রাজত্বের সীমা রক্ষা করার পূর্বে ফজিলত নিয়মিত রূপে 40 দিন পর্যন্ত সীমা রক্ষা করিলে হাসিল হয়। অতএব যে ব্যক্তি 40 দিন পর্যন্ত ইসলামিক রাজত্বের সীমা পূর্ণরূপে এমনভাবে রক্ষা করিবে যে ওই মুদ্দাতের, ওই মেয়াদের মধ্য ক্রয় বিক্রয়, বেচা কিনা এবং শরিয়াতের গণ্ডির বাহিরের যাবতীয় কাজ পরিত্যাগ করিবে, সে তাহার সমস্ত গুনাহ হইতে এমন পবিত্র হইয়া যাইবে যেমন ছিল তাহার ভূমিষ্ঠ হওয়ার দিন। অর্থাৎ সমস্ত গুনাহ হইতে সম্পূর্ণ পবিত্র হইয়া যাইবে। এই হাদিসে দুনিয়ার যাবতীয় পাপ এবং যাবতীয় সংস্রব পরিত্যাগ করিয়া, এমনকি জায়েজ ও হালাল সংস্রব পরিত্যাগ করিয়া 40 দিন যাবৎ এতেকাফে থাকিয়া জেকের, মোরাকাবা, নামাজ, রোজা ইত্যাদি জাহেরি ও বাতেনি ইবাদতের মধ্যে মশগুল থাকাকে এবং সম্পূর্ণ আল্লাহ হইয়া যাওয়াকে ইসলামিক রাজত্বের সীমা রক্ষা করা বলা হইয়াছে। কারণ এইরূপ কঠোর মুজাহাদা, কঠোর পরিশ্রম যে করিবে সে নিশ্চয়ই ইসলামের যাবতীয় হুকুম আহকাম কষ্ট স্বীকার করিয়াও পুঙ্খানুপুঙ্খানুরূপে পালন করিবে এবং ইসলামিক রাজত্বের সীমা রক্ষাকারী যেরূপ খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিনের আদেশে নিজের জীবনকে বিপন্ন করিয়া, নিজের জীবনকে উৎসর্গ করিয়া আরাম ও ভোগ বিলাস পরিত্যাগ করিয়া কাফেরদের আক্রমণ হইতে, শত্রুদের আক্রমণ হইতে সর্বসাধারণ মানুষের জান মালের হেফাজত, সর্বসাধারণ মুসলমানের জীবন, দিন ও ঈমান রক্ষা করিবার জন্য নিজেকে উৎসর্গ করিয়া দেয়, তদরূপ এই ব্যক্তিও নফস শয়তানের আক্রমণ হইতে আত্মরক্ষার নিমিত্তে প্রতি মুহূর্ত সজাগ ও সতর্ক থাকে। এই জন্যই এই এতেকাফ করাকে ইসলামিক রাজত্বের সীমা রক্ষাকারীর সহিত তুলনা করা হইয়াছে। আর যে গুনাহ মাফের কথা বলা হইয়াছে তাহার অর্থ সগিরা গুনাহ, কবিরা গুনাহ তওবা ব্যতীত এবং হক্কুল ইবাদ বান্দার হক, হক্কুল ইবাদ হকদারের নিকট মাফ চাহিয়া লওয়া বা তার লেনদেন থাকলে পরিশোধ ব্যতীত মাফ হয় না। তাবরানি। এতেকাফ, এতেকাফ কাকে বলে? 20শে রমজানের সূর্য অস্তের কিছুক্ষণ পূর্বে, 20শে রমজানের সূর্য অস্তের কিছুক্ষণ পূর্ব হইতে 29 এবং 30 তারিখ পর্যন্ত যেদিন ঈদের চাঁদ দেখা যাইবে সে তারিখ সূর্য অস্ত পর্যন্ত পুরুষের মসজিদে এবং মেয়েদের নিজ গৃহে যেখানে নামাজ পড়ার স্থান নির্ধারণ করা আছে তথায় পাবন্দির সহিত অবস্থান করাকে এতেকাফ বলে। ইহার সওয়াব অনেক বেশি। ইহার সওয়াব আল্লাহর প্রাপ্য দেওয়া জিনিসকে সওয়াব বলা হয়। এতেকাফ শুরু করিলে পেশাব, পায়খানা কিংবা পানাহার মজুরি হইলে, প্রয়োজন হইলে তথা হইতে অন্যত্রে যাওয়া দুরুস্ত আছে। আর যদি খানা পানি পৌঁছাইবার লোক থাকে তবে ইহার জন্য বাহিরে যাইবে না, সেখানেই থাকিবে। বেকার বসিয়া থাকা ভালো নহে। কোরআন মাজিদ তেলাওয়াত করি তাসবিহ সাধ্যমতে পড়িতে থাকিবে এবং ঘুমাইবে। হায়েজ নিফাস আসিলে এতেকাফ ছাড়িয়া দিবে। এই অবস্থায় এতেকাফ দুরুস্ত নাই। এতেকাফের যেই মসজিদে নামাজের জামাত হয় পুরুষের উহাতে অবস্থান করা, এতেকাফের নিয়াতে অবস্থান করা, এরাদা বা প্রতিজ্ঞাবদ্ধ হওয়া ব্যতীত অবস্থান করাকে এতেকাফ বলে না। যেহেতু নিয়াত সহি হওয়ার জন্য নিয়াতকারীর প্রথম শর্ত হল মুসলমান এবং আক্কেলমান বা আক্কলমান শর্ত, কাজেই উহার উভয়টি নিয়াতের সামিল। হায়েজ, নিফাস ও গোসলের প্রয়োজন হইতে পাক হওয়া।
মাসআলা নম্বর 2, এতেকাফের জন্য সর্বোত্তম স্থান হইল কাবা শরীফের মসজিদে হারাম, তারপর মসজিদে নববী, তারপর মসজিদে বাইতুল মুকাদ্দাস, তারপর যে জামে মসজিদে জামাতের ইন্তেজাম আছে, অন্যথায় মহল্লার মসজিদ, তারপর যে মসজিদে বড় জামাত হয়। মাসআলা নম্বর 3, এতেকাফ 3 প্রকার: ওয়াজিব, সুন্নাতে মুআক্কাদা, মুস্তাহাব। মান্নতের এতেকাফ ওয়াজিব, বিনা শর্তে হোক, যেমন কেহ কোনো শর্ত ব্যতীত এতেকাফের মান্নত করিল, কিংবা শর্তের সহিত হোক, যেমন কেহ শর্ত করিল যে যদি আমার অমুক কাজ হইয়া যায় তবে আমি এতেকাফ করিব। রমজান শরীফের শেষ 10 দিন এতেকাফ করা সুন্নাতে মুআক্কাদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিতভাবে প্রত্যেক রমজানের শেষ 10 দিন এতেকাফ করিয়াছেন বলিয়া সহি হাদিসে উল্লেখ আছে। কিন্তু এই সুন্নাতে মুআক্কাদা কেহ কেহ করিলে সকলেই দায়িত্ব মুক্ত হইবে। রমজানের এই শেষ 10 দিন ব্যতীত প্রথম 10 দিন হোক অথবা মাঝের 10 দিন হোক বা অন্য কোনো মাসে হোক এতেকাফ করা মুস্তাহাব।